গুড ইভিনিং বন্ধুরা, আগের দিন সন্ধ্যের পর থেকে কিন্তু এই ব্লগটা শুরু করেছিলাম। বলেছিলাম যে সারাদিন সময় হয়নি।
সব ধোয়া কমপ্লিট, দেখো এক এক করে সব বার করে দিয়েছি আমি। দেখো তারপরে গ্যাসের এইগুলো বেশ সুন্দর করে জালি স্টিল উল দিয়ে পরিষ্কার করেছি দুটোই, একটা এখানে বুট করা, একটা ওইটা। এটা কাল সকালবেলা ধোয়াটা, কিন্তু এখন বাজে রাত সাড়ে আটটারও বেশি। চলো নিচে এইগুলো বের করে রেখেছি, কিছু বাদ যাবে কিছু থাকবে। আর এই হচ্ছে আমার।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে থাকো পরের দিনের সোমবার সকালবেলা এটা, বুঝেছো তো? চলো উঠেই এই সেলফ নিয়ে পড়ে গেছি, কারণ ওই মশলার কৌটোগুলো যদি ওখান থেকে না সরাই আমি রান্না বান্না করবো কী করে? ঘুম থেকে উঠে আগে ঘর ফর ঝাড় দিয়ে আমি এটা নিয়ে বাইরে চলে এসেছি, আর বালতি বালতি জল ভরে নিই, কেন কি এদিক দিয়ে আমার সিঁড়িটাও ধুতে হবে। আগে এটা ধুয়ে নিই, তারপর আবার সিঁড়িটা ধুয়ে দিলে আমার হয়ে যাবে। যার জন্য এটাকে সেলফটাকে আগে ধুতে নিয়ে এসেছি, আর তারপরে সিঁড়ি ধোবো, নিজে ফ্রেশ হবো, হতে হতে এটা জল ঝরে যাবে। জানোই তো এটা উল্টে দিলেই জল তাড়াতাড়ি ঝরে যাবে আর শুকিয়েও যাবে। তারপরে আমি মশলার কৌটোগুলো ওতে সাজাতেও পারবো। যদিও আমি এখন ডাইনিং টেবিলে সব মশলার কৌটোগুলো রেখেছি, কারণ গ্যাসের ওপরে তো গিয়েই চট করে কাজ করতে হবে সকালবেলা, যার জন্য আমি মশলার কৌটোগুলোকে টেবিলে রেখেছি। আর এটা ধুয়ে জল ঝরিয়ে দিয়ে বাকি কাজগুলো করে নেব। দেখতে থাকো, কার কেমন লাগে অবশ্যই জানিও কমেন্ট করে, আর একটা করে প্রত্যেকে লাইক দিও। তোমাদের কেমন লাগছে আমার ব্লগ তোমরা জানিও। আমি নতুন, তোমাদের ভালোবাসা, তোমাদের এক একটা কমেন্ট, আমি ভীষণ ইন্সপায়ার হই নতুন নতুন করে ভিডিও বানানোর জন্য। অতি ব্যস্তর মধ্যেও আমি ভিডিও তৈরি করি, কেটে কেটে তৈরি করা, সমস্ত দিন ধরে একটু একটু করে ভিডিও করা। তোমরা যারা ব্লগ করো তারা প্রত্যেকেই জানো যে কতটা সময়ের পেছনে দিতে হয়। তার মধ্যে ব্যস্ত থাকলে তো হয়েই গেছে। উঠোনটাও একটু ঝাড় দিয়ে নিলাম অল্প করে, জানো তো, সামনেটা, কারণ রাস্তার দিকে আর গেলাম না, কারণ এখন ওদিকে গেলে আবার অভিনবর তো পরীক্ষা, ওর টিফিন টিফিন তৈরি করা, রান্না বান্না, তোমরা তো জানোই আমার একই টাইমে সব কিছু করে বেরিয়ে যেতে হয়। যার জন্য ওদিকটা আর গেলাম না, সামনেটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এলাম। এই ধুয়ে দেখো উল্টে দিয়েছি, সাইকেলটাও বার করে দিয়েছি দাদা ভাইয়ের। চলে এলাম রান্নাঘরে, ফ্রেশ হয়ে চলে এসেছি। এটা হলো তোমার বাতাসা ভেজানো জলটা, বুঝেছো? এই জলটা এবার দিয়ে আবার ঢেলে দিলাম, তাতে নড়ে গেল, জলটা পুরো মিক্স হয়ে গেল। জলটা ঢেলে নিয়ে আগে আমি মেডিসিনটা খাবো, কারণ ওটা তো আমাকে সবার আগে খেতে হয়। দাদা ভাই আর আমি দুজনেই মেডিসিনটা সকালবেলা উঠেই খাই, তারপরে বাদাম খাই, জল খাই, চা বিস্কিট খাই।
এইগুলো হলো কাজ সকালবেলা। তো চলো, বাদাম বলতে আমন্ড বাদাম খুব উপকার, তোমরাও খেতে পারো। তবে আরেকটা জিনিসও খেতে হবে ভাবছি, চিয়া সিড যেটাকে বলে, অনেকের কাছে শুনেছি, আবার অনেকের ব্লগেও দেখি, আর তার উপকারিতাটাও গুগলে সার্চ করে দেখলাম, খুবই ভালো। জন্য ভাবছি যে ওটা আনবো, খুব শিগগির ওটা নিয়ে আসবো। ব্রাউন সুগার এটাও খাওয়া ভালো, যদিও বা শারীরিক কারণে অনেক কিছুই আমাদের ছেড়ে দিতে হয়, ছেড়ে দেওয়া উচিত, কিন্তু আমরা পারি না, তাই না বলো? চলে এলাম রান্নাঘরে টিফিন তৈরি করতে, ব্রেকফাস্ট, যেটা কিনা অভিনবও নিয়ে যাবে, খাবে, আবার দাদাভাইও খাবে। আমি একটু ভাত খেয়ে বেরোই জানো তো, অল্প করে, বেশি না, কারণ বেশি সকালবেলা ভাত তো খেতেই পারি না, খুব কষ্ট করেই খেতে হয়। কিন্তু একটু ভাত খেলে কি হয়, শরীরটা ভালো থাকে, এইটাই আর কি। তবে এই যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই পরিবার নিয়ে চিন্তা করি, তাই না? পরিবার মানে কি আমরা স্বামী স্ত্রী দুজন? নিশ্চয়ই নয়। পরিবার মানেই পরিবারে যতজন থাকে তাদের প্রত্যেকের কথা চিন্তা করা, তাদেরকে শ্রদ্ধা ভক্তি করা, ভালোবাসা, তাদের কথা চিন্তা করা, তাই না বলো? এখন হয়তো আমি ঝাড়া হাত পা একা, কিন্তু সতেরো বছর কেটে গেল আমার এই বিবাহিত জীবন। এ বাড়িতে অনেক কিছু ঘাত প্রতিঘাত পার হয়ে আজকে আমি এখানে পৌঁছেছি। একমাত্র ঈশ্বর সহায় আছে আর তোমাদের দাদাভাই। প্রত্যেকেরই পরিবারে কিছু না কিছু সমস্যা থেকেই যায়, কম আর বেশি, তাই না? সেগুলো বললে হয়তো কেউ বোঝে, না বললে বোঝে না, কিন্তু আমার মনে হয় যতটা না বলাই শ্রেয়, ভালো। কারণ কি, পরিবারটা তো তোমার, তুমি যদি তোমার পরিবারকে ভালোই বাসো তবে কেন সেটাকে নিয়ে তুমি ক্রিটিসাইজ করবে, তাই না? কেন তুমি বলবে আরেকজনকে? কিন্তু না, আমরা তো মানুষ, আমরা বয়সের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে ধাপে ধাপে অনেক ম্যাচিওর হয়ে যাই। এখন যেটা ভাবতে পারছি, বিগত দশ বছর আগে সেটা ভাবতে পারতাম না। তখন ওই সামান্য কথাই নিতে পারতাম না, হয়তো কখনো চোখের জলও চলে আসতো। কিন্তু এখন ভাব কিন্তু এখন ভাবি সেই বিগত দশ বছরের আগের সময়টা খুব ভালো ছিল। এখনও যদি সেই সময়টা থাকতো হয়তো ভালো লাগতো, একাকিত্ব লাগতো না। কেন আজ এটা মনে হয়? ওই যে পরিবার বললাম, একা একা কখনো পরিবার গড়ে ওঠে না। পরিবার মানেই একটা একান্নবর্তী পরিবার, একান্নবর্তী ফ্যামিলি যাকে বলে, যৌথ ফ্যামিলি। আমাদের ফ্যামিলি অনেক বড়, কিন্তু এখানে কেউ থাকে না। আমাদের শ্বশুরবাড়ি সেই সুদূর, তোমরা জানো কি না জানি না, জয়নগর জায়গাটার নাম চেনো কি না, অনেকেই হয়তো জানো, দক্ষিণ চব্বিশ পরগনা। ওখানে আমাদের সবাই থাকে। কিন্তু আমার শ্বশুরমশাই এদিকে চলে এসেছিলেন যাই হোক কোনো কারণে, যার জন্য আমরা এদিকেই আছি। কিন্তু আমার ভাসুর থাকে কর্মসূত্রে বাইরে, আমরাই এখানে থাকি। শ্বশুর শাশুড়ি সবাই ছিলেন, কিন্তু তারা এক এক করে গত হয়েছেন।
কিন্তু তারা যখন ছিলেন সত্যিই ভালো ছিল, বাড়িটা ভরা ছিল। এখন বড্ড ফাঁকা। আমি একা সময় কাটতে হয়, একা একা অনেক সময় একা একা কাটাতে হয়। তখন পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে, হয়তো কখনো চোখের জলও বেরিয়ে আসে। একা একা ভাবি বসে বসে, সেগুলো মনে পড়ে যায়। আর বিশেষ করে একা আরও খারাপ লাগে ছেলেটার জন্য, ও পুরো একা। যদিও বা এখন কর মানে পড়াশুনো নিয়ে ব্যস্ত, দৌড়াদৌড়ি ছুটোছুটি, কিন্তু তবুও তো আমরা বাড়িতে এসে প্রত্যেকেই সময় কাটাই, তাই না? বাড়ির বাইরে যতক্ষণ থাকি, এসে কিন্তু বাড়িতে এসেই পরিবারের সাথে সময় কাটাই, আনন্দ করি, গল্প করি, সারাদিন বাইরে কী কী হয়েছে সেগুলো বলি, তাই না বলো? তো পরিবার মানে আমার মনে এটাই হয়, একা একা হয় না, সবাইকে নিয়ে হয়, তাই না পরিবার বলো? তো চলো, অনেক গল্প করলাম আজকে। আর আমি যখন আমার বিয়ে হয়নি তখন আমি একা বসে খেতে পারতাম না, জানো তো। আর আমার মা বলতো তোকে একাই বসে খেতে হবে। তো না, অনেক দিনই আমি পেয়েছি শ্বশুর শাশুড়িকে। এই তিন বছর হলো শাশুড়ি নেই, তেরো সালে শ্বশুর নেই, দশ বছর হয়ে গেল। এইভাবে চলছে এখন। চলো, অনেক কাজ করা হয়ে গেল। তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন লাগে, কেমন লাগলো আমার ভিডিও আজকে সারাদিনের।
জল তুলে নিয়ে আর এই সপ্তাহে পাঁচটা পরীক্ষা পাঁচ দিনে হলে তারপরে শেষ। বাবা, লং টাইম নিয়ে দুটো সপ্তাহ পর পর পরীক্ষা।
অভিনব টিফিন দিলাম এটা। এটা কিন্তু সকালবেলায় জানো তো, রান্না করতে করতে আমি এদিকে চলে এলাম। যে টেবিলের ওপরে যে কাপড়টা পাতে ওটা শুকিয়ে গেছে, ওটা পেতে দিই, তাই চটপট করে পেতে দিলাম, ফুলদানিটাও রেখে দিলাম। এই দেখো কেমন লাগছে জানিও। অভিনব বেরিয়ে গেল, খুব দ্রুত বেগে বেরোলো, কারণ সময় হাতে কম, তাই জন্য।
জল গরম হয়ে গেছে, ভাতের শোষো করছে। ওকে রেডি করতে করতে ঘাম বেরিয়ে যায়।
একদিকে ভালো, জলটা একদম ভালো গরমও হয়েছে, ভাতটাও ভালো হবে।
চলো রান্না করতে করতে আমি এবার সেলফটা গুছিয়ে নিই। মশলাদানিগুলো সব টেবিল থেকে এনে গুছিয়ে ফেলছি, তারপর তোমাদের সাথে দেখাবো কেমন লাগছে। পরিষ্কার জিনিস দেখতে সত্যি খুব ভালো লাগে বলো। নিজের হাতে ব্যবহার করি, ধরতেও বেশ আরাম লাগে, চোখে দেখতেও আরাম বোধ হয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা কিন্তু যার যার নিজস্ব তার ওপরে নির্ভর করে, তাই না? অনেকে অনেক অট্টালিকায় থাকে কিন্তু দেখবে গিয়ে কোনো মেনটেন করে না, কোনো মেনটেন করে না। আবার যারা কুঁড়ে ঘরে থাকে তারাও কিন্তু মেনটেন করে। এটা যার যার রুচি, তাই না? যে যেরকমভাবে থেকে অভ্যস্ত সে সেভাবেই থাকে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এই দেখো কেমন লাগছে, আমার তো দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। যতদিন না আমার রান্নাঘরের আর বাকি সেলফের কাজ চলছে ততদিন তো আমাকে এটা ব্যবহার করতে হবে। ব্যবহার করতে হলে তো পরিষ্কার পরিচ্ছন্ন করেই করতে হবে, তাই না বলো? এবার এই নোংরা রান্নাঘরে নোংরাটা ঝাড় দিয়ে ফেলে দিলাম। এবার বারান্দাটা একটু মুছে নেব, কারণ ঘরটা হয়ে গেছে, বারান্দাটা তোমার পায়ে পায়ে একটু কাদা কাদাও হয়ে যায়, না মুছলেও হয় না। এই কর্মব্যস্ততার মধ্যে দিয়ে রান্না বান্না সংসারের যাবতীয় একা হাতে করে যেতে হয় প্রত্যেকটা দিন, বুঝতে পেরেছ? আর সেটাই তোমাদের সামনে তুলে ধরি যতটা পারি, কারণ ওই যে বললাম পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভালো লাগে না। যতই ব্যস্ততা থাকো না কেন, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে সে করে নেবেই, ঠিক কি না বলো? আর সেটাই আমার তো মনে হয় তাই। পিট পিট পিটপিটে হোক আর যাই হোক, ওই যে সকালবেলা উঠেই সেলফটা ধুতে গেলাম, দাদাভাই ঘুম থেকে বেরিয়েই বলছে সকালবেলা এটা শুরু করেছো? তাহলে এখন যদি না করি আমি ওগুলো রাখবো কোথায়, আর করবোই বা কোথায়, কীভাবে কখন করব। আমার তো সময় দুপুরবেলা হয় না, শনি রবি ছাড়া। সারা সপ্তাহে তো আমাকে এই সময়ের মধ্যেই সব করতে হয়, কখনো সখনো বিকেলে। চলো রেডি হয়ে গেলাম, এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটা। আমি বেরিয়ে যাচ্ছি, তোমাদের সাথে আবার অনেক টাইম পর দেখা হবে।
কি রোদ বাইরে।
সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে। গুড ইভিনিং বন্ধুরা, বিকেলে চাটা খেয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলে এলাম রান্নাঘরে, কিছু বাসন ছিল সেগুলো ধুতে। দুপুরবেলা দাদাভাই আর অভিনব খেয়েছে সেগুলো, আর চায়ের ডিশগুলো ধুয়ে টুয়ে নেবো তাড়াতাড়ি করে, কারণ অভিনবর কাছে বসেছিলাম তো একটু, ও তো পড়ছিল।
আবার অনেককে একটু সময়ও দিচ্ছিলাম, যার জন্য এগুলো করে উঠতে পারিনি। কত কিছু সামলাতে হয় গিন্নিদের, বলো? গিন্নি হওয়া কি এত সোজা, আর নাকি মা হওয়া এত সোজা বলো তো? মেয়েদের কত রূপ ধারণ করতে হয়, তাই না? ধাপে ধাপে কতটা চেঞ্জ, কতটা পরিবর্তন। আমি নাকি সেই মেয়ে যে কিনা কিছুই পারতাম না, রান্না বান্না কিচ্ছু না, কিচ্ছু না। আর আমার বান্ধবীরা, আমার দিদি বান্ধবী বলো বা নিজের বান্ধবীরা বলো, আমার বাপের বাড়ির লোকজন বলো, সবাই বলে সেই মেয়ে আর এই মেয়ের কোনো মিল নেই, আকাশ আর পাতাল। তো এমনি করেই আমরা করতে করতে সংসার জীবনে অনেক অভিজ্ঞতা লাভ করি, তাই না? প্রত্যেকেই, কেউ কিছু করে আসি না, সব কিছু কিন্তু এসেই আমরা শিখি, দেখে শিখি, শুনে শিখি।
গুড ইভিনিং।
তবে শেখার মন থাকতে হবে, শেখার জন্য সময় দিতে হবে আর ইচ্ছা আগ্রহ থাকতে হবে, তবে সে অবশ্যই যে কোনো কিছু জয়লাভ করতে পারবেই।
তোমরা অনেক টাইম পর আবার তোমাদের সামনে এলাম। চাটা খাওয়া হয়ে গেছে, চায়ে ভীষণ ধোয়া বাকি, বিকেলে খাওয়া না তখন ধোয়া বাকি।
আর সঠিকটা সবসময় বেছে নিতে হবে, যেটা ঠিক, শুধু নিজের জন্য না, সবার জন্য। তার জন্যই হলো পরিবার।
চলো ঝটপট করে এগুলো বের হয়ে নিই।
পরিবার মানেই সবার জন্য চিন্তা করতে হবে, সবার ভালোটা ঠিক কোনটা সেটা বেছে নিতে হবে, তবেই তোমার শান্তি, তোমার উন্নতি, সমস্ত কিছু বজায় থাকবে।
ছেলেটার এখন হচ্ছে কোচিং পরীক্ষা বাকি, চারটে বাকি এখন, বারো তারিখে শেষ, আজকে সময় আট। এই দেখতে দেখতে তো হয়েই যাবে,
চলো, অনেক কাজ করা হয়ে গেল আজকে আমার তোমাদের সাথে থেকে থেকে।
যেহেতু পরীক্ষা চলছে না, টিউশনগুলো পাঠাইনি।
এবার অভিনবর জন্য একটু টিফিন তৈরি করব। এই যে ম্যাগিটা চাউমিনের মতো তৈরি করে দিলাম, যেটা ও খেতে খুব ভালোবাসে। জানি না ও এটা খাবে না ব্রেডটা ঘি দিয়ে একটু ফ্রাই করে দিলে সেটা খাবে, সেটা নিয়ে আমি কনফিউশান আছি। চলো মা আর ছেলেতে শেয়ারে টিফিন করে নেবো। দাদা হয়তো এখন নেই, দাদা হয়তো চলে গেছে বেরিয়ে দোকানে। এবার দেখ, চলো টিফিন তো তৈরি করা হয়ে গেল। এবার দেখি অভিনবর কি চাহিদা, কোনটা চুজ করে। এদিকে আমি এবার ব্রেডটাও একটু ঘি দিয়ে ভেজে নেব, বুঝেছ? এই যে ঘিটা খেতে খুব ভালো, লোকাল ঘি, একজন বাড়িতেই তৈরি করে, তার কাছ থেকেই নিই, খুবই ভালো।
ঘি দিয়ে ভেজে নিলাম, দেখি অভিনব কোনটা খায়। বললাম না ও কোনটা খায়, ও বলছে আমি ব্রেড খাবো। না ঠিক আছে, তুমি একটা ব্রেড খাও, আমি একটা ব্রেড খাই, আর ম্যাগিও তুমি একটু খাও, আমি একটু খাই, হয়ে যাবে দুজনেরই ব্রেকফাস্ট দুরকম, বেশ টেস্টিটাও আলাদা আলাদা হবে, খাওয়াটাও হয়ে যাবে। ওকে দেখাচ্ছি না, ও খালি গায়ে
ডিজে।
খেয়ে দিয়ে পড়তে বসবে। কালকে বেঙ্গলি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, ওর কালকে বাংলা পরীক্ষা।
ইজি আছে।
হুম, সব ইজি।
একবারও পেয়েছিলাম, একবার একবার।
চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, এখন ওকে পড়াবো খেয়ে দিয়ে উঠে, আর রাতে তোমাদের সাথে পরে দেখা হবে, সাথে থাকো। হ্যালো এভরিওয়ান, আমরা প্রত্যেকে ডিনার করে চলে এলাম, সব গুছিয়ে টুছিয়ে রেখে বাদাম ভেজালাম, সব গুছিয়ে রাখলাম, বাসন টাসন কিচ্ছু ধুইনি। এবার শুয়ে পড়বো। গুড নাইট, ভিডিওটাও এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে পাক্কা এগারোটা পঞ্চান্ন, পাঁচ মিনিট বাকি আছে। দেখো গেঞ্জিটা ধুয়ে দিয়েছি, ওটা আবার লাগবে কালকে। এখানে তাই ফ্যানের নিচে দেওয়া। ছেলে তো ঘুমিয়ে পড়েছে, কালকে আবার পরীক্ষা আছে। চলো টাটা।